আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করব ঝাল পোলাও। প্রথমে আমি পাতিলে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি শুকনা মরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ আর কালো গোলমরিচ। আর এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা আর আদা বাটা। ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা আলু। মশলার সাথে আলুটাও একটু মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কাটারি ভোগ চাল। কাটারি ভোগ চাল একটা সুন্দর ঘ্রাণ আছে, খেতে খুব ভালো লাগে, তাই আমি কাটারি ভোগ চাল দিয়ে রান্না করছি। চালটা একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি ছোলার ডাল। আর এখন দিয়ে দিচ্ছি গরম পানি। সব কিছু মিশিয়ে নিব পানির সাথে। আর এই পোলাওটা বেশ ঝাল ঝাল হবে। আর এই ঝাল পোলাওটা আমি একটু ভিন্নভাবে রান্না করেছি। নওগাঁর ঝাল পোলাওটাতে একটু মুরগি ব্যবহার করা হয়, মাংস ব্যবহার করা হয়, কিন্তু আমি সেটা দিইনি। আমি জাস্ট মাংসটা ছাড়াই এভাবে রান্না করলাম খুব সহজেই। মানে আমার বাচ্চা মুরগি ছাড়াই খেতে চাচ্ছে, মাংস ছাড়াই খেতে চাচ্ছে, তাই মাংসটা দেইনি। পোলাওটা হয়ে গেছে। আর এই পোলাওটা কিন্তু আপনি ডিম ভাজা, ভর্তা দিয়ে খেতে বেশ ভালো লাগে।